আলহামদুলিল্লাহ, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আব্দুর রহিম। প্রিয় ভাইরা, আবারও একটি আপনাদের একটা কবরস্থানের গম্বুজ দেখাবো। দেখাবার যদি ভালো লেগে থাকে তাহলে ইউটিউব সাবস্ক্রাইব করবেন, অথবা ফেসবুকটা ফলো করবেন। আসুন ভাই, আমরা সেই গম্বুজটা দেখি যে আসলে কবরস্থানে কেমন করে গম্বুজখান তৈরি করা হয়েছে। তো ইতিমধ্যে আপনারা দেখতেছেন যে এটা হচ্ছে কবরস্থানের পাশে যে মেন রাস্তা, সেই হেরিং বম একটা রাস্তা গেছে। তো গ্রাম অঞ্চলে দেখাচ্ছে আসলেই আল্লাহর রহমতে এখানে একটা গম্বুজ করা হয়েছে অনেক বড়। তো এখন আমরা আল্লাহর রহমতে ভালোভাবে এটা আপনাদের দেখাবো যে আসলে এই গম্বুজটার পরিবেশটা কেমন। তো ইতিমধ্যে দেখতেছেন যে আমি একদম মেন রাস্তার পাশে দাঁড়িয়ে আছি। আপনারা দেখতেই পাচ্ছেন যে অনেক বড় একটি বিশাল গ্রাম অঞ্চলে একটা গম্বুজ তৈরি করা হয়েছে। এটা হচ্ছে কবরস্থানের ভিতরে প্রবেশ করার গেট। তো আপনারা দেখতেছেন যে আসলে আমি একদম মেন স্টেট আপনারা দেখাচ্ছি। দেখেন যে অনেক বড়, হয়তো ক্যামেরাতে অনেক ছোটো দেখা যাচ্ছে, আপনারা দেখেন যে অনেক অনেক একটা বিশাল অনেক বড় একটা গম্বুজ। আর আসলে মাশাআল্লাহ অনেক বড় একটা দেখাচ্ছে আপনার এই সেই গেট তৈরি করা হয়েছে। এরকম গেট দেখাচ্ছে আসলে কবরস্থানের অনেক খুব কম দেখা যায়। হয়তো সাধারণভাবে আমরা দেখি যে হচ্ছে নামাজ যে রিয়াল ওইভাবে তৈরি করা হয়, কিন্তু এরকম এত বড় গম্বুজ আমিও আসলে এই প্রথম দেখলাম। দেখতেছেন যে গ্রাম অঞ্চলে, একদম গ্রামে, এটা হলো আপনার মসিন্দা ইউনিয়নের ভিতর মাছপাড়া সেই কবরস্থানের সেই গেট। তো আমরা একটু আসলে ওই পাশে এই পাশ দিয়ে ঘুরে দেখবো আসলে কেমন পরিবেশ। তো আসলে দেখছেন অনেক বড় একটা গম্বুজ, হয়তো অনেক অনেক কাজ বাকি আছে। তো এখন আমরা ইনশাল্লাহ দেখাচ্ছি আপনার ওই পাশ দিয়ে আপনাদের দেখাবো যা আসলে ওই সাইডে কেমন পরিবেশ করা হয়েছে। তো আপনারা দেখাচ্ছে যখন কবরস্থানে আসবেন তখন সাময়িক একটা দোয়া পড়বেন, আসসালামু আলাইকুম ইয়া হালাল কবরবাসী, আপনারা থাকেন আমি ঘুরে আসি। এ কথাটা যদি বলেন, এটা একটা ছোট্ট একটা দোয়া, তাহলে দেখাচ্ছে আপনাদের অনেক নেকি হবে। আর আমাদের সব মুসলিমের এই দোয়াগুলো পড়া আসলেই দরকার। তো আমরা এখন দেখাচ্ছি যে এই যে এই পাশে আপনারা দেখাচ্ছে, দেখালাম। তখন আমরা ইনশাল্লাহ এই আপাতত ভিতরে প্রবেশ করে দেখব যে আসলে এই ভিতরে কেমন পরিবেশ করা হয়েছে, কোনো সিঁড়ি আছে কি না। দেখতেছেন অনেক বড়। তো এখন আল্লাহর রহমতে ইনশাল্লাহ আমরা এই যে ভিতরে প্রবেশ করে দেখলাম এই গেটের ভিতর যে এখানে কোনো সিঁড়ি করা হয় নাই, সাময়িক খাল দেখাচ্ছে আপনার এখানে রং করা হয়েছে, মানে ছাদ ঢালাই। আর চারিদিকে দেখাচ্ছে সুন্দর নকশা করা হয়েছে। এখনও আল্লাহর রহমতে মানে কাজ সম্পূর্ণ হয় নাই। তো অনেক টাকা খরচ করে আমার।